আমি যে গানের গল্পগুলো বলবো সেগুলো আজ থেকে প্রায় 20 বছর আগেকার কথা। আজ থেকে 20 বছর আগে আমি কলেজ অ্যাডমিশন নিই, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়তে ঢুকি ইঞ্জিনিয়ারিং। কিন্তু সেখানে ঢুকে আমি বিপর্যয়ের মুখে পড়ি, কারণ আমি যে ধরনের গান শুনে এতদিন এসেছি আমার জীবনে, সেগুলো শুনিয়ে বা সেগুলো নিয়ে আলোচনা করে সিনিয়রদের সঙ্গে কোথাও একটা ব্যবধান তৈরি হচ্ছিল। শুনলাম প্রথমে যাদবপুরে পিঙ্ক ফ্লয়েডের কথা। যাদবপুরের মোড়ে যে ক্যাসেটের তিনটে দোকান ছিল, সেখানে একটি দোকানে ইংরেজি গানের ক্যাসেটও পাওয়া যেত। তা আমার কেনা প্রথম পিঙ্ক ফ্লয়েড ক্যাসেট হলো পালস। আমার খুব একটা গাইডেন্স ছিল না যে পিঙ্ক ফ্লয়েডের কোন অ্যালবামটি প্রথম কেনা উচিত। আমাকে ওয়াল বলে একটি অ্যালবাম আমি আমার সিনিয়র থেকে নিয়েছিলাম, শুনেছিলাম, কিন্তু গোটা অ্যালবামটি প্রথমবার যখন শুনি আমার কাছে খুবই নতুন রকম লেগেছিল এবং ওই অ্যালবামটি কেনার আমার সেই সময় ক্যাসেটের দাম ছিল 135 টাকা বা 150 টাকা, ইনভেস্ট করতে ইচ্ছা হয়নি, মনে হচ্ছিল না এই অ্যালবামটা অন্য কোনো অ্যালবাম যদি পাওয়া যায়। এই করতে করতে আমি পালস কিনে উঠেছি। এবার তখন আমি জানি না যে পালস একটি ওদের লাইভ কনসার্টের রেকর্ডেড গানের কালেকশন। পালস একটি double cassette pack. Double cassette তখন দাম ছিল 180 টাকায় দুটো ক্যাসেট পাওয়া যাচ্ছিল এবং এতে বিভিন্ন অ্যালবামের গান আছে, মানে পিঙ্ক ফ্লয়েডের শুরুর দিকের অ্যালবাম থেকে একদম লেটেস্ট অ্যালবাম। পিঙ্ক ফ্লয়েডের প্রথম অ্যালবাম ধরা যাক Pipers at the Gate of Dawn, এটি বেরিয়েছিল 1967 সালে এবং তখন পিঙ্ক ফ্লয়েডের যারা মেম্বার ছিল, পিঙ্ক ফ্লয়েডের শুরুর দিকে যারা মেম্বার, তারা এই পালস অ্যালবামের সঙ্গে অনেকেই নেই। ব্যান্ড শুরু হয়েছিল সিড ব্যারেটের হাত ধরে। সিড ব্যারেটই নামকরণ করেছিল পিঙ্ক ফ্লয়েডের এবং তখন মেম্বার ছিলেন Syd Barrett, Roger Waters, Richard Wright এবং নিক মেসন। এই চারজন মিলেই পিঙ্ক ফ্লয়েড ছিলেন, কিন্তু বিশেষ কারণে সিড ব্যারেট ব্যান্ডটি কন্টিনিউ করতে পারেনি। সিড ব্যারেট চলে যাওয়ার পরে ওয়াটার্সকেই মেনলি সং রাইটিংয়ের দায়িত্ব নিতে হয় এবং ব্যান্ডে যোগদান করেন ডেভিড গিলমোর। যখন পালস আমি শুনছি তখন কিন্তু ওয়াটার্সের গলাও আমি শুনতে পাচ্ছি না, ওয়াটার্সের বাজনাও আমি শুনতে পাচ্ছি না, তার কারণ তিনি তখন ব্যান্ডে নেই। ধরা যাক কমফোর্টেবলি নাম গাওয়া হচ্ছে অন স্টেজ, আমরা জানি যে এটা ওয়াটার্স এবং গিলমোর এরা দুজন মিলেই গানটা তৈরি করেছিল এবং যখন অরিজিনাল রেকর্ডিং আমরা দ্য ওয়ালে শুনি তখন ভার্সটা গায় রোজার ওয়াটার্স আর কোরাস পোর্শনটা গায় ডেভিড গিলমোর। কিন্তু স্টেজে যখন পারফর্ম করা হচ্ছে তখন কিন্তু যেহেতু ওয়াটার্স নেই, রিচার্ড রাইট গাইছেন, যিনি কিবোর্ড বাজাতেন, রিচার্ড রাইট গাইছেন শুরুর পোর্শনটা, ভার্সটা উনি গাইছেন এবং কোরাসটা ডেভিড গিলমোরই গাইছেন। তা পালস দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তা বলে অরিজিনাল রেকর্ডিং পিঙ্ক ফ্লয়েডের অ্যালবাম সবই আস্তে আস্তে আমি কিনতে শুরু করি।
Dark Side of the Moon আমার সবচেয়ে প্রিয় album, Wall, Animals, Wish You Were Here, Final Cut, এইসব কিনে কিনে এবং ফাইনালি ডিভিশন বেল। খুব অবাক লাগে এই গোটা অ্যালবামের একটা ব্যান্ডের জার্নি যখন আমরা দেখি যে 1967 সালে যে ব্যান্ডটা শুরু করছে তাদের প্রথম অ্যালবাম দিয়ে, যখন তাদের স্পিয়ার হেড করছে সিড ব্যারেট একটা সাইকেডেলিক মিউজিক করবে বলে, এবং পিঙ্ক ফ্লয়েডের নামই ছিল সাইকেডেলিক মিউজিকের জন্য। সেই জায়গা থেকে আস্তে আস্তে যখন রোজার ওয়াটার্স গান লেখার দায়িত্ব নিলেন এবং তার হাত ধরে পরের অ্যালবামগুলি, মানে উনি প্রিন্সিপালি লিরিক লিখতেন পরের এবং ভাবতেন যে কী নিয়ে অ্যালবাম হবে, ওয়াল বলা হোক বা এই ধরনের সব অ্যালবামই ওয়াটার্সের মস্তিষ্ক প্রসূত মূলত। এবং 70-এর যে দশকটা, সেই সময় ওয়াটার্স যেভাবে ব্যান্ডটাকে নিয়ে গেছিল, ফাইনাল কাটের পরে কিন্তু ব্যান্ডটা মধ্যে একটা ফ্রিকশন তৈরি হয় এবং ওয়াটার্স আর কন্টিনিউ করতে পারেনি ব্যান্ডের সঙ্গে, নিজের সোলো ক্যারিয়ার করতে এগিয়ে যান। কিন্তু তা বলে কি পিঙ্ক ফ্লয়েড ভেঙে যাবে? ঠিক সেই সময় ডেভিড গিলমোর, যিনি সিড ব্যারেটকে রিপ্লেস করেছিলেন, সিড ব্যারেটেরই বন্ধু ছিলেন, 67 সালে গিটার প্লেয়ার হিসেবেই আসেন ব্যান্ডে এবং ভালো গান করতেন, সুর বানাতে পারতেন। তার ইনফ্লুয়েন্সটা এবার আস্তে আস্তে ব্যান্ডে বাড়তে থাকে। আগেও ছিল, আগে ওরা একসাথে গান করতো এবং গিলমোরের গিটার প্লেয়িংয়ের জন্যই অনেকটা পিঙ্ক ফ্লয়েডের সাউন্ডটা। সেই জায়গা থেকে গিলমোরের যে জেদটা থাকে যে আমাকে পিঙ্ক ফ্লয়েডকে আবার অ্যালবাম করাতে হবে এবং ওয়াটার্স ছাড়াই আমরা পারবো, যার ফলে এরপরে আরও দুটি অ্যালবাম রেকর্ড করেন। আমার অত্যন্ত প্রিয় হয়ে যায় ডিভিশন বেল, যদিও আমি বিশ্বাস করি যে ওয়াটার্স ছেড়ে যাওয়ার পরে সেই লিরিকের গভীরতা হয়তো আর কোনো সময় পিঙ্ক ফ্লয়েডের লিরিকে আসেনি। আমি যখন প্রথম পালস শুনছি তখন সব গান কি আমার ভালো লাগছে তা ঠিক নয়, কিছু কিছু গান ভালো লেগে গেছে। ধরা যাক উইশ you R here ভালো লাগছে, যদিও সেটা আমি লাইভ ভার্সন শুনছি, আমি অরিজিনাল রেকর্ডিংটা শুনছি না। আমার ভালো লাগছে কমফর্টেবলি নাম, আমার ভালো লাগছে কামিং ব্যাক টু লাইফ। এবং আমি যদি এখন 20 বছর বাদে রিয়েলাইজ করি যে কেন প্রথমে ওই গানগুলো ভালো লাগছে, বাকিগুলো অতটাও অ্যাট্রাক্ট করছে না কেন, তার মূল কারণ হয়তো সেই গানগুলো অনেক সফট, অনেকটা মেলোডি ওরিয়েন্টেড, এবং সেখানে গানের সুর যে স্ট্রাকচার যেভাবে তৈরি হয়েছে সেগুলোর সাথে আমি যে ধরনের গান শুনে অভ্যস্ত তার সাথে হয়তো কোথাও মিল আছে এবং শুনতে প্লিজিং লাগছে শুনতে। এবার অন্যগুলো কেন প্লিজিং লাগছে না, এবার আমাদের বুঝতে হবে যে পিঙ্ক ফ্লয়েড কী মিউজিক করছে। মানে they are a rock band, ওরা রক মিউজিক করছে, কিন্তু তার অরিজিনটা কিন্তু ব্লুজ, এবং ব্লুজের সঙ্গে আমাদের গান বাজনা, আমার গান বাজনা শোনার কোনো মিল ছিল না, এবং সম্পূর্ণ বাইরের জিনিস ব্লুজ মিউজিক, সেটা আমাদের মধ্যে প্রথম through rock, through Pink Floyd ঢুকছে। তা আমাদের গান বাজনাই হোক, সব কিছুই আমরা আলটিমেটলি সবাই ওয়েস্টের দ্বারা ভীষণভাবে ইনফ্লুয়েন্সড। এবং বাংলা রেনেসা যেটা আমরা বলে থাকি আর কি, বাংলার রেনেসা তো শুধু আচমকা ঘটেনি, হঠাৎ এখানে রামমোহন বিদ্যাসাগর সবাই জন্মে গেলেন, কিছু একটা হয়ে গেল, তা ঠিক হয়নি। হয়েছে একটা বিশাল ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স থেকে, সেই কালচার, সেই চিন্তাধারা, সেই ফিলোসফি যখন এসেছে সেইখান থেকে ইনফ্লুয়েন্সড হয়েছি। পরবর্তীকালে যখন পাশ্চাত্য মিউজিকের ইনফ্লুয়েন্স আসছে, সেটা আমার মনে হয় একটা চমৎকার একটা গানের এক্সাম্পল দিয়ে বললে ভালো লাগবে। রোজার ওয়াটার্স যখন লিখছেন যে hanging on in quiet desperation is the English way, এই যে ইংলিশ ওয়ে শব্দটা ব্যবহার করলেন, সেটা কখনো কখনো মনে হচ্ছে সেটা বাঙালি ওয়েও বোধ হয়, কারণ মিলেমিশে গেছে সব কালচার, সব এক্সপিরিয়েন্স, কোথাও একটা যোগসূত্র তৈরি হয়েছে। যখন আমরা সবাই মিলে পিংক ফ্লয়েড শুনছি এবং সেই সাউন্ডের মধ্যে দিয়ে, সেই লিরিকের মধ্যে দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি একটা অন্য দর্শন, অন্য চিন্তা ভাবনা, অন্য সাউন্ডের মধ্যে। কোথাও একটা বিশ্বায়নের এফেক্ট তো বটেই, এবং নিজেদের কোথাও একটা কানেক্টেড মনে হয়, একটা এই যে কসমিক ড্রিম যেটা আর কি, কোথাও না কোথাও একটা অদ্ভুত সত্যের সঙ্গে আমরা কানেক্টেড হয়ে পড়ছি। এবং পালস আমাদের জীবনে, আমার জীবনে সেই মুহূর্তগুলো দিয়েছিল।